ভীমরাও রামজি আম্বেদকর, যিনি বাবাসাহেব আম্বেদকর নামেও পরিচিত, তিনি ছিলেন একজন ভারতীয় ব্যবহার শাস্ত্রজ্ঞ, রাজনৈতিক নেতা, বৌদ্ধ আন্দোলনকারী, দার্শনিক, চিন্তাবিদ, নৃতত্ত্ববিদ, ঐতিহাসিক, সুবক্তা, বিশিষ্ট লেখক, অর্থনীতিবিদ, পণ্ডিত, সম্পাদক, রাষ্ট্রবিপ্লবী ও বৌদ্ধ পুনর্জাগরণবাদী। তিনি বাবাসাহেব নামেও পরিচিত ছিলেন। তিনি ভারতের সংবিধানের খসড়া কার্যনির্বাহক সমিতির সভাপতিও ছিলেন। তিনি ভারতীয় জাতীয়তাবাদী এবং ভারতের দলিত আন্দোলনের অন্যতম পুরোধা। ইনি ভারতের সংবিধানের মুখ্য রচয়িতা। নমস্কার, আমাদের চ্যানেল Nayan Moni তে আপনাদের স্বাগত। আমরা আজকে সাম্যতার প্রতীক ভারতরত্ন ডক্টর বাবাসাহেব ভীমরাও আম্বেদকর সম্পর্কে জানব, যিনি এই দেশের সংবিধান রচনা করেছেন, দলিত এবং অস্পৃশ্য জাতির মানুষদের তাদের অধিকার ফিরিয়ে দিয়েছেন। ডক্টর বি আর আম্বেদকরের জন্ম হয় চোদ্দোই এপ্রিল আঠেরোশো একানব্বই সালে মধ্যপ্রদেশের ইন্দোর জেলার মৌ নামে একটি গ্রামে। একটি দলিত পরিবারে জন্মগ্রহণকারী আম্বেদকর তার সম্প্রদায়ের শোষণ ও বৈষম্যের সাক্ষী হয়ে বড় হয়েছিলেন, যা তাকে সমতার জন্য আজীবন ধর্মযুদ্ধ শুরু করতে অনুপ্রাণিত করেছিল। ভীমরাও রামজি আম্বেদকর ভারতের গরিব মাহার পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম রামজি সকপাল এবং মাতার নাম ভীমাবাই। আম্বেদকর সারা জীবন সামাজিক বৈষম্যের চতুর্বর্ণ পদ্ধতি, হিন্দু সমাজের চারটি বর্ণ এবং ভারতবর্ষের অস্পৃশ্যতা প্রথার বিরুদ্ধে যুদ্ধ করে গেছেন। তিনি বৌদ্ধ ধর্মে ধর্মান্তরিত হন এবং হাজারো অস্পৃশ্যদের থেরবাদী বৌদ্ধ ধর্মে স্ফুলিঙ্গের মতো রূপান্তরিত করে খ্যাত হয়েছিলেন। বাবাসাহেব আম্বেদকরকে উনিশশো নব্বই সালে মরণোত্তর ভারতরত্ন ভারতের সর্বোচ্চ রাষ্ট্রীয় উপাধিতে ভূষিত করা হয়। বহু সামাজিক ও অর্থনৈতিক বাধা বিপত্তি পেরিয়ে ভারতে কলেজ শিক্ষা অর্জনে আম্বেদকর প্রথম দলিত ব্যক্তি হিসাবে স্বীকৃতি পান। অবশেষে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় এবং লন্ডন অর্থনীতি বিশ্ববিদ্যালয় থেকে আইন ডিগ্রি লাভ করার পর আম্বেদকর বিদ্বান ব্যক্তি হিসাবে সুনাম অর্জন করেন এবং কিছু বছর পর তিনি আইন চর্চায় নিজেকে নিয়োজিত করেছিলেন। পরে তিনি ভারতের অস্পৃশ্যদের সামাজিক অধিকার ও সামাজিক স্বাধীনতার উপর ওকলাতির সময় সমসাময়িক সংবাদপত্র প্রকাশ করেছিলেন। কিছু ভারতীয় বৌদ্ধ ধর্মাবলম্বীদের দ্বারা তিনি বোধিসত্ত্ব উপাধিতে সম্মানিত হয়েছিলেন, যদিও তিনি নিজেকে বোধিসত্ত্ব হিসাবে কখনোই দাবি করেননি। বি আর আম্বেদকর জাতিতে ছিলেন মাহার, যেই জাতিকে তৎকালীন ভারতে অস্পৃশ্য হিসাবে মানা হতো। নিচু জাতির কোনো মানুষ ভুল করে উঁচু জাতির মানুষের কোনো বস্তুকে স্পর্শ করলে তা অপবিত্র মানা হতো। সেই সমস্ত জিনিস উঁচু জাতির মানুষেরা পুনরায় ব্যবহার করতেন না। এমনকি সমাজের এই রকম খারাপ চিন্তাভাবনার জন্য নিচু জাতির মানুষ বিদ্যালয়ে ঠিকমতো পড়াশুনো করতে পারত না। কিন্তু সৌভাগ্যক্রমে তৎকালীন ব্রিটিশ সরকার সেনাবাহিনীতে কর্মরত নিচু শ্রেণীর মানুষদের জন্য আলাদা করে বিদ্যালয় তৈরি করেছিল এবং এর ফলে আম্বেদকর তার প্রাথমিক শিক্ষা শুরু করতে পারেন। আঠেরোশো সাতানব্বই সালে আম্বেদকর বোম্বাইয়ের এলফিনস্টোন হাই স্কুলে ভর্তি হন এবং সেই বিদ্যালয়ে প্রথম নিচু জাতির পরীক্ষার্থী তিনিই ছিলেন। উনিশশো সাত সালে বি আর আম্বেদকর উচ্চ বিদ্যালয়ের পরীক্ষায় পাশ করেন। এর ফলে তার স্বজাতির মানুষদের মধ্যে খুশির তরঙ্গ ছড়িয়ে যায়, কারণ সেই সময় উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা পাশ করা অনেক বড় ব্যাপার ছিল, তাও আবার নিচু জাতি থেকে। এরপর বি আর আম্বেদকর সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে উনিশশো বারো সালে ইকোনমিক্স অ্যান্ড পলিটিক্সে বিএ ডিগ্রি লাভ করেন। উনিশশো তেরো সালে স্কলারশিপ পেয়ে পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য আমেরিকা চলে যান। উনিশশো পনেরো সালে কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে এম এ ডিগ্রি লাভ করেন। উনিশশো ষোলো সালে একটি গবেষণার জন্য পিএইচডি লাভ করেন। তিনি তার গবেষণা Evolution of Province Finance in British India নামক পুস্তকে প্রকাশ করেন। ডক্টরেট ডিগ্রি পাওয়ার পর তিনি উনিশশো ষোলো সালে লন্ডন চলে আসেন। লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে ল অর্থাৎ আইন কানুন নিয়ে পড়াশুনো এবং ইকোনমিক্স নিয়ে গবেষণা শুরু করেন। কিন্তু স্কলারশিপের সময়সীমা পরের বছর শেষ হয়ে যাওয়ার জন্য পড়াশুনো এবং গবেষণা মাঝপথে থামিয়ে তিনি ভারতে চলে আসতে বাধ্য হন। এরপর তিনি ক্লার্ক এবং অ্যাকাউন্টেন্টের মতো অনেক চাকরি করেন। এরপর উনিশশো কুড়ি সালে জমানো টাকা এবং বন্ধুর সাহায্য নিয়ে পুনরায় ইংল্যান্ডে ফিরে যান। উনিশশো তেইশ সালে তার গবেষণা প্রবলেমস অব the rupee সম্পন্ন করেন। তার গবেষণার জন্য লন্ডন ইউনিভার্সিটি তাকে ডক্টর অফ সায়েন্স উপাধিতে ভূষিত করেন। এরপর তিনি ভারতবর্ষে ফিরে আসেন এবং সম্পূর্ণ জীবন ভারতবাসীর সেবায় নিয়োজিত করেন। ভারতবর্ষের বেশ কয়েকটি স্বাধীনতা আন্দোলনে তিনি যোগ দেন। দলিত শ্রেণীর মানুষদের সামাজিক উন্নয়ন, ভারতবর্ষের স্বাধীনতার জন্য বেশ কয়েকটি পুস্তক রচনা করেন, যা তৎকালীন ভারতীয় সমাজের উপর গভীর প্রভাব বিস্তার করে। উনিশশো ছাব্বিশ সালে তিনি মুম্বাই বিধানসভা পরিষদের সদস্য হন। ভারতীয় রিজার্ভ ব্যাংক বা আরবিআই এর রূপরেখা ও নীতি নির্দেশিকা হিলটন ইয়ং কমিশনে তার দেওয়া প্রস্তাবনা থেকে তৈরি হয়। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতার দিন নব্যগঠিত কংগ্রেস শাসিত সরকার আম্বেদকরকে জাতির প্রথম আইনমন্ত্রী পদ অর্পণ করেন, যা তিনি সানন্দে গ্রহণ করেছিলেন। উনত্রিশে আগস্ট আম্বেদকরকে সংবিধান খসড়া সমিতির সভাপতি করা হয়, যা স্বাধীন ভারতে নতুন সংবিধান রচনার উদ্দেশ্যে বিধানসভা কর্তৃক দায়িত্বপ্রাপ্ত হয়। আম্বেদকর তার সহকর্মী ও সমসাময়িক পর্যবেক্ষকদের কাছ থেকে প্রচুর প্রশংসা কুড়িয়েছিলেন।
এই কাজে আম্বেদকর প্রাচীন বৌদ্ধ ধর্মে সংঘের চর্চা নিয়ে বৌদ্ধ ধর্মীয় গ্রন্থে অধিক পড়াশুনোই অনেক সহায়ক হিসাবে কাজ করেছিল। ব্যালটের দ্বারা ভোট প্রদান, তর্ক বিতর্কে ও অগ্রবর্তী নীতিমালা, করণীয় কর্মসূচি, সভা সমিতি ও ব্যবসায় সংক্রান্ত প্রস্তাবনা সমূহের ব্যবহার ইত্যাদি সংঘ চর্চা দ্বারা সমন্বয় সাধিত হয়। গ্রানভিলে অস্টিন আম্বেদকর কর্তৃক প্রণীত ভারতীয় সংবিধান খসড়াকে বর্ণনা দেন এইভাবে: একনিষ্ঠ ও সর্বোত্তম সামাজিক নথিপত্র। আম্বেদকর কর্তৃক প্রণীত ভারতীয় সংবিধানে সর্বাধিক অধিকার সুরক্ষা জনসাধারণের প্রতি প্রদান করা হয়েছে, যেমন ধর্মীয় স্বাধীনতা, অস্পৃশ্যতা বিলোপ এবং সব ধরনের বৈষম্য বহির্ভূতকরণ। আম্বেদকর নারীদের অধিক অর্থনৈতিক ও সামাজিক অধিকারের জন্য যুক্তি প্রদর্শন করেন। তিনি এতে বিধানসভার সমর্থন অর্জন করে শিডিউল্ড কাস্টভুক্ত নারী সদস্যদের বা শিডিউল্ড উপজাতিদের জন্য বেসরকারি খাতে বিদ্যালয়, মহাবিদ্যালয়, কর্মক্ষেত্রে চাকরির নিশ্চয়তা প্রদান করে কোটার ব্যবস্থা করেন। ভারতের আইন প্রণেতারা আশা করেন এর মাধ্যমে আর্থসামাজিক বিভাজন দূর হবে ও ভারতীয় অস্পৃশ্যরা অধিক সুযোগ সুবিধা পাবে। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশ নভেম্বর গণপরিষদ কর্তৃক সংবিধানটি গৃহীত হয়। আম্বেদকর উনিশশো একান্ন সালে হিন্দু কোড বিলের খসড়াটি সংসদে পড়ে থাকার কারণে মন্ত্রিপরিষদ থেকে পদত্যাগ করেন। হিন্দু কোড পৈতৃক সম্পত্তি, বিবাহ অর্থনীতি আইনের আওতায় লিঙ্গ সমতার নীতি প্রতিষ্ঠা করে। প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু মন্ত্রিসভার অনেক কংগ্রেসি নেতারা একে সমর্থন জানালেও বেশিরভাগ সংসদই এর সমালোচনা করেন। আম্বেদকর স্বতন্ত্র প্রার্থী হিসাবে উনিশশো বাহান্ন নির্বাচনে লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করেন, কিন্তু হেরে যান। তাকে পরে রাজ্যসভার সংসদ পদে সমাসীন করা হয়। উনিশশো বাহান্ন সালের মার্চ মাসে তার মৃত্যুর আগে পর্যন্ত তিনি এই সদস্য পদে বহাল ছিলেন। উনিশশো আটচল্লিশ সাল থেকে আম্বেদকর ডায়াবেটিস রোগে ভুগছিলেন। শারীরিক অবনতির জন্য উনিশশো চুয়ান্ন সালে জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত তিনি শয্যাশায়ী ছিলেন এবং এক পর্যায়ে তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন। রাজনৈতিক কারণে তিনি ক্রমশ অনেক তিতবিরক্ত হয়ে ওঠেন, যা তার স্বাস্থ্যের কাল হয়ে দাঁড়ায়। উনিশশো পঞ্চান্ন সালের পুরোটা জুড়ে তিনি প্রচুর কাজ করার ফলে তার শারীরিক অবস্থার অধিকতর অবনতি হয়। টানা তিন দিন বুদ্ধ ও তার ধর্ম বইটির সর্বশেষ পাণ্ডুলিপি তৈরি করার পর তিনি ছয়ই ডিসেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে তার দিল্লির নিজ বাড়িতে ঘুমন্ত অবস্থায় চিরনিদ্রায় শায়িত হন।